আয় বুঝে ব্যয় করি বলে কম টাকাতেও সংসার চালিয়ে নিতে পারি, আবার বেশি টাকাতেও সংসার চালিয়ে নিতে পারি। মানে যেরকম চালানো যায় আমি কিন্তু সেইভাবেই ম্যানেজ করে নিতে পারি সংসারটাকে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতা নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভিডিওটির কোনো অংশে ভালো লেগে যেতে পারে। আর যদি ভিডিওটির কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আজকে কেন বললাম যে আয় বুঝে ব্যয় করে আমি সংসারটাকে ম্যানেজ করতে পারি, কারণ আমাদের হচ্ছে ব্যবসা, তো ব্যবসায় আপ ডাউন লেগেই থাকে, তো সেই জন্য কিন্তু আমাকে আয় বুঝে ব্যয় করতে হয়। আর আজকের ভিডিওটা কিন্তু আমি বিকেল থেকে শুরু করেছি, বিকেল 5টা থেকে, কারণ মেয়েকে টিউশন ছাড়বো, সেই জন্য মা মেয়ে দুজনে কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এদিকে কিন্তু কনকনে ঠান্ডা পড়েছে, তো সোয়েটার শাল সব কিছু জড়িয়ে কিন্তু মেয়ে আর আমি দুজনেই বেরিয়ে পড়েছি। আর মেয়েকে টিউশন ছাড়বো, তারপরে আমি সোজা বেরিয়ে যাব বাজারে। আসলে কি জানেন তো বন্ধুরা, মানে বরমশাই তো ইনকাম করে আর টাকা আমার হাতে তুলে দেয়, আর সংসারটাকে কিন্তু মেনটেন করতে হয় আমাকে। আমি কিন্তু অল্প মানে টাকায় প্রতি মাসে সংসার খরচা চালিয়ে নিই। আর আমার বরমশাই হচ্ছেন একটু হাত খোলা মনের মানুষ, ওকে যদি বাজার করতে দিই না, ও বাজার তো করে নিয়ে আসবে, কিন্তু কি বাজার করে নিয়ে আসবে ও নিজেই জানে না। আর কোনো জিনিসের দাম দর করতে জানে না, মানে দোকানদার জিনিসের দাম যেটা বলবে সেইটা দিয়েই কিন্তু নিয়ে চলে আসবে, আর হাত দিয়ে দেখেও না যে জিনিসটা খারাপ কি ভালো। কিন্তু আমি গেলে মানে দাম দস্তুর করে যতটা সম্ভব, তাই বলে এই না যে লোককে মানে কি বলবো বলে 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 বিরক্ত করে দিব যে 10 টাকার জিনিসটাকে 5 টাকায় তুমি দিয়ে দাও, এরকম করি না। যতটুকু সম্ভব বার্গেনিং করে প্রত্যেকটা জিনিস আনার চেষ্টা করি। আর আমাদের কর্তামশাই কিন্তু ওইটা করেন না, বাজার গেল, ব্যাগ ভর্তি করলো, বাজার নিয়ে বাড়ি চলে এলো। আর আমি গেলে সেই জন্য অনেক টাকা বাঁচিয়ে বাজারটা করে নিয়ে আসি। আর আমি মানে কোনটা নিয়ে এলে আমার সংসার এক সপ্তাহের মতো চলে যাবে বাজার খরচা, তো সেই হিসেব বুঝেই কিন্তু আমি বাজার করে আনি। আর এই যে দেখুন, আজকে বাজার গিয়ে আমি কিন্তু 1 ঘন্টার মধ্যে সবজি বাজার, ভুসিমাল বাজার, মাছ সব কিছু নিয়ে চলে এসেছি।
মানে 5টার সময় গেছিলাম, 6টা 15-তে আমি কিন্তু বাড়িতে ঢুকে গেছি। আর বাড়ি থেকে টোটো করে গেলে 10 মিনিটের রাস্তা। তো এই যতটুকুই সময় লেগেছে। তো কত তাড়াতাড়ি কিন্তু আমি বাজার করে চলে এলাম দেখুন। তার মধ্যে আমি আবার সব জিনিস কিন্তু বার্গেনিং করে আনি। তো আজকে এই যে সব বাজার এনেছি, তবে ফুলকপিটা আজকে আনিনি, কারণ ফুলকপি খেয়ে খেয়ে না বিরক্ত এসে গেছে। তো আজকে ভাবলাম যে ফুলকপিটাকে স্কিপ করে দিব, নিব না। আর বাকি এই সব সবজিগুলো এনেছি। আর তার সঙ্গে এই যে টুকিটাকি গ্রোসারি জিনিস, যেগুলো খুচরো খুচরো জিনিস শেষ হয়ে গেছে, সেইগুলো নিয়ে এসেছি যতটুকু প্রয়োজন। কারণ সত্যি কথা বলতে কি, আমি যখন মানে আলাদা হয়ে সংসার করে এসেছিলাম, প্রথমে তো বিয়ের পরে জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম, তারপরে আলাদা হয়েছি। আর আলাদা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু হিসেব করে বাজার করতে জানতাম না, যদিও বা তখন কর্তামশাই করতো আর মাঝে মাঝে আমি করতাম। আমি কিন্তু হিসেব করে করতে জানতাম না। কিন্তু এখন এতদিন সংসার করার পরে এখন আস্তে আস্তে সব জিনিসটা শিখে গেছি, বুঝে গেছি যে কোনটা কতটুকু আনতে হবে বা কতটুকু প্রয়োজন। আর একটা জিনিস কি জানেন তো, আমাদের কোনো জিনিস নষ্ট হয়ে গেলে খেতে দেওয়ার মতো কাউকে নেই। ভাত তরকারি নষ্ট হয়ে গেলে কাউকে দেওয়ার মতো নেই, সবজি নষ্ট হয়ে গেলে কাউকে দেওয়ার মতো নেই। কিন্তু বাপের বাড়িতে হলে কি হতো, ওই যে গরু থাকতো গরুকে খেতে দিত, বা কুকুর থাকতো বিড়াল থাকতো এদেরকে খেতে দিত। কিন্তু আমার এখানে সেই জিনিসটা নেই। যদিও বা আছে কুকুর বিড়াল, মানে খাবার দেওয়ার জন্য, তো তারা কিন্তু সময় মতো আসে না। তো এই জিনিসটা নষ্ট হয় প্রচুর অনেক সময়, তো সেটা কিন্তু বড্ড গায়ে লাগে। তাই জন্য এখন হিসেব করেই আমি কিন্তু সংসারটাকে চালাই, আর অনেক কম বাজেটের মধ্যে আমি কিন্তু সংসারটাকে মেনটেন করার চেষ্টা করি। তাছাড়া কি জানেন তো, এখনকার দিনে মানে আয়ের থেকে ব্যয় বেশি। আসলে লোকে বলে না যে শহরে মানুষ কিন্তু জল পর্যন্তও কিনে খায়, তো আমরাও কিন্তু সেই শহরে বাস করি, জল পর্যন্তও কিনে খাই। আর যেখানে জল পর্যন্ত কিনে খাওয়া হয় তাহলে সেখানে খরচাটা অবশ্যই তিনগুণ বেশি। আর এখনকার যা জিনিসপত্রের দরদাম হয়েছে আকাশ ছোঁয়া বলতে গেলে, তো তার জন্য কিন্তু আমাদের সব সময় চিন্তাভাবনা করে কিন্তু সংসারটাকে চালাতে হয়। তাছাড়া এখনকার দিনে বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রেও সংসার মানে খরচা, বাচ্চাদের পড়াশোনা যথেষ্ট বেশি, যথেষ্ট বেশি। আমাদের বেলায় তো এত কিছু জানতাম না, ও এত কিছু খরচাও ছিল না, কিন্তু এখন 3 ডবল 4 ডবল করে খরচা। তো সেই জন্য কিন্তু একমাত্র আমরা মেয়েরাই সংসারটাকে মেনটেন করে চালাতে পারি, মানে খরচা আয় বুঝে ব্যয় করতে পারি। তো সেই জন্য আমি সব সময় চেষ্টা করি কি করে সংসারটাকে কম খরচে বা কম টাকা দিয়ে চালাতে পারি।
তো তার জন্য এই চেষ্টাই কিন্তু আমার সব সময় থাকে। আর এদিকে দেখুন, আমি বাজারে গিয়ে মানে যতটুকু ফলের দরকার ততটুকু ফলই নিয়ে এসেছি। মানে মেয়ে একটু কুল খেতে ভালোবাসে, কুল নিয়ে এসেছি, কমলা লেবু খেতে ভালোবাসে, কমলা লেবু নিয়ে এসেছি। আর আমাদের দুজনের জন্য একটু আপেল নিয়ে এসেছি। ওই যে সকালবেলায় একটু রাগি আটার মানে স্যুপ মতো করি, ওইটা আমরা দুজন করে খাই মাঝে মাঝে, ওই জন্য আমার দুজনের জন্য একটু আপেল নিয়ে এসেছি। এটুকুই ফলের মধ্যে এনেছি, কারণ বেশি আনলে নষ্ট হয়, খেতে চায় না। তো যে ফলগুলো এনেছি কিন্তু সবাই মিলে খেয়ে নিলে শেষ হয়ে যাবে। আর এদিকে কিন্তু ওই কাজের বোন এসছে, তার সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ওই সবজি বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, কারণ অনেকটাই সবজি এনেছি, তো গোছাতে একটু সময় লাগবে। আবার তাকে ধরে কিন্তু আমি শাকগুলোও বেছে নিব, কারণ আমি আজকে 3 রকমের শাক এনেছি। ওই পিড়িং শাক বলে, পিড়িং শাক, গিমা শাক আর ধনে পাতা, 3টে এনেছি। ওইগুলো কিন্তু একদম বেছে পরিষ্কার করে রেখে দিব, দিলে কি হয় রান্না করার সময় খুব তাড়াতাড়ি করে রান্না করে নিতে পারবো। আর ও এসছে যেহেতু ওই নিজে বলল, কারণ আমিও একটু ঢিলেমি করি, শাক বাছতে অনেকটা সময় যায়, তাই না? তো সে বলল যে তুমি বসে পড়ো আমার সঙ্গে, দুজন মিলে করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাই জন্য কিন্তু দুজন বসে কথা বলতে বলতে হয়েই গেল তাড়াতাড়ি। তো তারপরে গুছিয়ে দিয়ে ওকে একটু চা খেতে দিব, আর আমিও একটু চা খাবো, কারণ এত ঠান্ডা পড়েছে না বন্ধুরা, মানে কি আর বলবো, চা আমাকেও দরকার হয়ে যাচ্ছে দুবার তিনবার করে। কারণ আবার বাজার থেকে ঘুরে এলাম, বাজারে গেছিলাম বেশ গরম লাগছিল, কিন্তু ঘরে ঢুকে পড়তেই আবার ঠান্ডা লাগছে। তো ভাবলাম আর একটু চা খাবো। তো দুধও বাড়িতে ছিল না, শেষ হয়ে গেছিলো। মেয়ে টিউশন থেকে এলো, তার বাবা নিয়ে এলো। তো বলেছিলাম দুধ আনতে, ও দুধ নিয়ে এসছে। আর মেয়েকে বললাম যে তুই একটু চা বসিয়ে দে, চা খাবো। তো ও কিন্তু চা বসিয়ে দিয়েছে। আর এদিকে আমাদের কিন্তু কাজ চলছে। তবে আজকে সবজি কিন্তু অনেক সস্তায় পেয়েছি, মানে সব কিছুই সস্তায় পেয়েছি বলতে গেলে। এখন শীতের দিনে সব রকমের সবজি একটু সস্তা হয়ে গেছে। তবে আর মাত্র এক মাস কি দেড় মাস মতো সস্তা যাবে, তারপরে আবার ঠিক দাম বেড়ে যাবে। তো আমি এখানে সবজিগুলো গুছিয়ে নিতে নিতে আমার আগের ভিডিওতে কমেন্ট করা কয়েকজন দিদি, বোন বা ভাইয়ের নাম আমি পড়ে নিচ্ছি। তো তারা হলেন খোলা মনের কথা, বেঙ্গলি রান্না style, Sudha Dibar, deep pen talks blog, Laltu Kunti kitchen blogs, Tojo's mom kitchen, Rumpa's daily diary blog, জীবনের ওঠা পড়া, Ankit Maharana, happy with Mitali, Priyanka Papiya family blog, Gautam Das, Tulsi's blog, MNS family blogs. প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে আমাকে সাপোর্ট করার জন্য। তো আশা করি আগামী ভিডিওতেও আপনারা আমার পাশে থাকবেন অবশ্যই। তো এই আশা নিয়েই কিন্তু আমি ভিডিওগুলো করতে থাকি, আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকি। তো এই যে দেখুন, আমার কিন্তু এখানে সবজিগুলি গোছানো হয়ে গেছে। তারপরে এই যে গোসারি অল্প কিছু এনেছি, চানাচুর, বিস্কিট, এইগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এর মধ্যেই কিন্তু মেয়ে এসে বলে যে একটু আলুর চপ করে দাও। তো একটা আলু কেটে কিন্তু আমি ওর জন্যই চপ করে দিব, কারণ বেশি কেউ খাবে না। ওর বাবা না বললো, আমিও একটা দুটো খাবো, সেই জন্য একটা আলু কেটেই কিন্তু ওর জন্য শুধু আলুর চপ করে দিচ্ছি। আর আমরা একটু খাবো, এখানে পাঁপড় ভেজে নিব। যেহেতু তেলটা গরম আছে, তো সেই তেলেই কিন্তু ভাবলাম যে একটা দুটো করে সবার জন্য পাঁপড় ভেজে নিব। আসলে কি জানেন তো বন্ধুরা, আমাদের বাড়িতে প্রত্যেক দিনই খেতে সকাল আর দুপুর প্রত্যেক দিনই 6 জন করে, আর মাঝে মাঝে ছেলে এলে 7 জন হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমাকে একটু বাজার একটু বেশি করে করতে হয়, যাতে এক সপ্তাহ চলে যায়। তো এই হিসেবেই কিন্তু আমি বাজার বেশি করে আনি। ধরুন একটা বাঁধাকপি আনলে কিন্তু আমার একবারই হয়। তো এই হিসেবে আমার বাজার এতটা করা। তো তার জন্য প্রত্যেক দিন যেতে তো ইচ্ছে করে না, আর ওকে বাজার করলে ও ঠিকমতো করতে পারে না। আর আমার একটু বাজার আগে থেকে রেডি করা থাকলে কি হয়, মানে রান্নাটা তাড়াতাড়ি বা সময়ের মধ্যে কিন্তু আমি করে ফেলতে পারি। আর বাজার যদি দেরি করে আসে তাহলে কিন্তু সব কিছুই দেরি হয়ে যায়। তো সেই জন্য হাজার কষ্ট হোক অসুবিধে হোক, আমি কিন্তু সংসারের কাজ শেষ করে তারপরে আমি কিন্তু বাজার গিয়ে বাজার করে আনি। মানে যখন যেদিন সময় পাই যেরকম, সেইভাবেই কিন্তু আমি সংসারের কাজকর্ম সব শেষ করে বাজার যাই। আর এদিকে আমার পাঁপড় ভাজা শেষ হয়ে গেছে। আর এই যে কাজের বোন, সেখানে সবজি তো গোছানো শেষ হয়ে গেছিলো, ওর ঘর মোছাও শেষ হয়ে গেছে, ও এসে বাসনগুলো মেজে নিচ্ছে। আর এদিকে কিন্তু আমি কাঁকড়া নিয়ে এসেছিলাম বাজার থেকে।
মানে আমার ঘরে কর্তা মশাই আর আমার মেয়ে দুজন কিন্তু কাঁকড়া খেতে খুব ভালোবাসে। তো বাজারে মাত্র দুটো কাঁকড়া পেয়েছিলাম, তো সেই দুটো কাঁকড়াই কিন্তু নিয়ে চলে এসেছি। আর ওকে সব কিছু রেডি করে দিতে ও কাঁকড়াটা একটু তরকারি করে নিল। আর এই রাত্রেই ভাত আর কাঁকড়া তরকারি খাবে, তো সেই জন্য কাঁকড়াটা করে নিচ্ছে। আমার কিন্তু এই সময় ভিডিও করার মানে কথা মনে থাকলেও যেহেতু আমার ফোন কল এসেছিলো তার জন্য কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তো সেই জন্য আপনাদের সঙ্গে শুধু তরকারিটাই শেয়ার করে দিলাম। আর তারপরে আমি খেলাম, যেহেতু আজকে বৃহস্পতিবারে আমি খাবো না, আমি খেলাম কিন্তু এই যে কালকে পোড়া পিঠা করেছিলাম দুধ দিয়েই কিন্তু আমি এটা খেয়ে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটা অনেকটাই বড় করে দিলাম, আজকের মতো এখানেই শেষ করে দিলাম। টাটা।